আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আর আজকে আমি একটা জায়গায় চলে এসেছি, এই যে আপনারা চিনতে পারবেন, হচ্ছে কড়াইয়ার কড়াইয়ার কড়াইয়া দক্ষিণপাড়া কড়াইয়া দক্ষিণপাড়া জুম্মা মসজিদ, এক নম্বর মসজিদ না? তো যাক, খুব সুন্দর লাগলো এই দিন এই দিন আমি। আর মসজিদটা মানে নতুন লুক দিয়েছে মসজিদটার আর কি, তো সেই লুকটা দেখবো আর কি, চলুন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে করবেন। এই যে গেটটা করেছে, সুন্দর করে গেটটা তৈরি করেছে আর কি। গেটটা ছিল না, গেটটা খালি ছিল, কিন্তু গেটটা তৈরি করেছে, এত সুন্দর করে করেছে বলার শেষ নেই। এই কাজগুলো লাগিয়েছে কত সুন্দর। তারপরে এই যে টাইলস, টাইলস কিন্তু ছিল না, টাইলসও নতুনভাবে লাগিয়েছে। আর এই মেঝে একদম সুন্দর করে তৈরি করেছে আর কি। মেঝে এত সুন্দর করে তৈরি করেছে যা বলার শেষ না, খুব সুন্দর করে তৈরি করেছে। মেঝে কি হয়েছিল, বসেছিল নাকি একদম থাকতে থেকে থেকে এই যে এখন একদম গর্ত হয়ে গেছিলো, কিছু কিছু জায়গায় সব গাঁড়া হয়ে গেছিলো, হ্যাঁ ফেটে গেছিলো মেঝে মেঝে, হ্যাঁ সুন্দরভাবে মানে মেরামত করেছে।
ফার্স্ট পেরিয়ে গেছিল, সোনা করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া করে।
তারপরে টাইলস লাগিয়েছে, মার্বেলস লাগিয়েছে, আর সুন্দর দেখতে পাচ্ছেন তো একদম। হ্যাঁ, আলোটা দিয়ে দেন। এটা হচ্ছে কড়াইয়া দক্ষিণপাড়া জুম্মা মসজিদ, কড়াইয়া দক্ষিণপাড়া জুম্মা মসজিদ। এত সুন্দর মনোরম পরিবেশে মসজিদ। এই মসজিদ কিন্তু আমরা তৈরি করি, কিন্তু মসজিদের মুসল্লি থাকে না, মুসল্লি বা নামাজে পাওয়া যায় না। এখন বাজছে কত? পাঁচটা আঠারো বাজলো, পাঁচটা আঠারো, দশ আট দু হাজার পঁচিশ, পাঁচটা আঠারো। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় যে আমরা মসজিদ তৈরি করে আমরা ই করে দিচ্ছি, একদম সুন্দর করে টাইলস মার্বেলস লাগাচ্ছি, অথচ আমাদের মসজিদে মুসল্লি পাওয়া যাচ্ছে না। ফজরে দুটো একটা বা ফজরে তিনটে চারটে। আল্লাহর ভয় আনতে হবে মানুষ মানুষকে। আল্লাহর ভয় যদি অন্তরে না থাকে তাহলে কোনো দিনই মানুষ মসজিদে আসবে না। আল্লাহর ভয় আনতে হবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে, মনে প্রাণে ইমান আনতে হবে। ইমানের সমষ্টি হলো তিনটি: ইমান অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং কাজে পরিণত করা। আপনি যদি কালেমা পড়েই থেকে যান তাহলেও কাজ হবে না। কালেমা পড়ে মুখে উচ্চারণ করতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, তার সাথে সাথে কাজও করতে হবে, নামাজ রোজা করতে হবে, সালাত পড়তে হবে পাঁচ ওয়াক্তের পাইবন্দির সাথে, রোজা করতে হবে, সিয়াম করতে হবে রমজান মাসে, তবেই হবে মুসলিম, তবেই হবে ইমানদার। নচেত আমরা মুমিন এবং ইমানদার হতে পারবো না। তো এই মসজিদটা দেখালাম, আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই কতদিন হলো এটা করা, মসজিদটা করা?
এই এক মাস দু মাস হলো।
দু তিন মাস হলো।
হ্যাঁ, দু মাস।
হ্যাঁ, যাক, আমিও একদিন এসেছিলাম, এসে দু দু তিন মাস আগে এসেছিলাম, এসে দেখছিলাম কাজ চলছিল। তো যাক, হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সকলকে আবারও সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমি আব্দুল গাফফার বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।